জাতক জাতিকার বৃহস্পতিবার জন্ম হলে তারা হয় খুব উদার প্রকৃতির এবং সামাজিক অপরকে সাহায্য করতে খুব ভালোবাসে মনের মধ্যে ভবিষ্যতের আশা নিয়ে স্বপ্ন দেখে এরা বুদ্ধিমান হয় পরিবারকে সঙ্গে নিয়ে চলতে ভালোবাসে এটা ধার্মিক হয় রোগ ব্যাধি খুব একটা হয় না তবে রোগা অথবা মোটা হওয়ার সম্ভাবনা থাকে এইসব জাতক জাতিকার খুব খারাপ পরিস্থিতিতেও টেনশন মুক্ত থাকতে পারে ঈশ্বরের আশীর্বাদ থাকে এইসব জাতক জাতিকার এইসব জাতক জাতিকারা বৃহস্পতি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত জন্ম ছক অনুযায়ী দ্বিতীয় নবম দশম অথবা একাদশে বৃহস্পতি শুভ অবস্থান এবং বৃহস্পতি দৃষ্টি থাকলে এবং অন্যান্য অশুভ গ্রহের দৃষ্টি অবস্থান না হলে জাতক জাতিকা জীবনে প্রচুর উন্নতি করে অর্থ লাভ হয় যে কোনো কাজে সফলতা অর্জন করে অন্যের বিপদে সবসময় এরা সাহায্য করে প্রেমের বিষয়ে খুব ভেবে চিনতে বিচার বিবেচনা করলেও অনেক সময় এরা প্রেমের ব্যাপারে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এর জন্য বিবাহিত জীবনে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে এরা বিচক্ষণ এবং সাহসী হয় অনেক সময় এরা অন্যের দ্বারা প্রভাবিত হয় এরা জীবনকে উপভোগ করতে ভালোবাসে এরা ভবিষ্যতের কথা বেশি না ভেবে বর্তমান সময়টা উপভোগ করে বৃহস্পতিবারে জন্মানো জাতিকারা ধার্মিক হয় এবং ঈশ্বর বিশ্বাসী হয় পরোপকারী হয় সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এদের মন খুব নরম হয় এই জাতক জাতিকারা বিভিন্ন উচ্চ আসনে কর্মজীবন শুরু করে এরা খুব স্পষ্টবাদী হয় অনেক সময় কাটা কাটা কথা বলে এবং অন্যের কাছে অপ্রিয় হয় সঙ্গীর প্রতি যত্নশীল হয় অল্পেতে রেগে গেলেও কিছুক্ষণের মধ্যেই আবার নরম হয়ে যায় অনেক সময় এরা অকারণ অতিরিক্ত কথা বলে যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে হাসি খুশি থাকতে বেশি পছন্দ করে কোনো কিছু নিয়ে বেশি টেনশান করে না জীবনে সমস্যা এলেও তা কাটিয়ে উঠতে পারে ভাগ্য এদের সহায় হয় আজ এই পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন নমস্কার